নমস্কার বন্ধুরা, আজকে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, ওলের ধোকা। দেখুন কিভাবে বানাই। দেখুন, এখানে আমরা ওল সিদ্ধ করে নিয়েছি 200 গ্রাম, আর ছোলার ডাল আমরা ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা 2 ঘন্টা মতো, দিয়ে এটাকে বেটে নিয়েছি। একসঙ্গে আমরা মিশিয়ে নেব। আর এর সঙ্গে আমরা দেব লবণ, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু চিনি, আর দেব ধনে পাতা কুচু। আর দেব একটু আদা বাটা, আদা লঙ্কা পেস্ট। এবার আমরা এটা মেখে নেব। দেখুন, মাখানোটা আমাদের একেবারে রেডি হয়ে গেছে। এবার আমরা কড়াইয়ের ওপরে দেব। দেখি, কড়াইয়ে আমরা তেল দিচ্ছি, আমরা তেল দিলাম কড়াইয়ে। এবার আমরা দিলাম একটু জিরে লঙ্কা ফোড়ন। এবার আমরা একটু দিয়ে দেব হিং, একটু দিয়ে দিলাম হিং। এবার আমরা দিয়ে দেবো একটু কাসুরি মেথি। এবার আমরা দিয়ে দিচ্ছি ওল আর ছোলার ডালে যেটা মেখে রেখেছিলাম মশলা দিয়ে, সেটাকে দিয়ে দিচ্ছি। এইভাবে আমরা নেড়ে নিচ্ছি। এটা ছোলার ডালটা কাঁচা তো, এবার এটা একটু হবে। এই যে যখন গুটিয়ে যাবে একদম পুরো মশলাটা ছেড়ে দেবে কড়াই থেকে, তখন আমরা জানবো হয়ে গেছে। দেখুন, আমাদের একেবারে হয়ে গেছে, আর কড়াইয়ে লাগছে না। এবার আমরা নামিয়ে নেব, দিয়ে ধোকার আকারে কাটবো। এবার আমরা নামাচ্ছি। এই যে এইভাবে আমরা মিলে দেব, তারপর ঠান্ডা হলে পিস পিস করে কাটবো। আমাদের ধোকা একেবারে রেডি। আমরা এবার পিস পিস করে কেটে নেব। পিস পিস করে কেটে নেব। এইভাবে আপনারা মনে করলে বরফি করেও কাটতে পারেন। দেখুন, এবার আমি তেলে ছাড়ছি। এইভাবে ভেজে নিতে হবে, এইভাবে তেলে ভেজে নিতে হবে। দেখুন, এইভাবে লাল লাল করে আমরা ধোকাগুলোকে তুলে নিচ্ছি। তারপর মশলা কষবো। এই যে কেমন সুন্দর হয়েছে দেখুন। এই কড়াইয়েই আমরা আরেকটু তেল দিচ্ছি অল্প করে। এবার দিচ্ছি লবঙ্গ, এলাচ, দারচিনি, একটু ফোড়ন দিচ্ছি। ফোড়ন দিয়ে এবার আমরা দিচ্ছি আদাটা।
আদা লঙ্কা বাটার পর এবার দিলাম হলুদ, জিরে, লবণ, একটু স্বাদ মতো মিষ্টি, একটু কাসুরি মেথি। এবার দেবো একটু টমেটো পেস্ট। এবার একটু কষবো। দেখুন একটু কষছি। এবার দিচ্ছি আমরা একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য। এবারে দিচ্ছি আমি একটু পোস্ত, চালমগজ আর কাজু বাটা দিয়ে ভালো করে কষবো। এবার মশলাটাকে আমরা ভালো করে একটু কষাবো। আমার এই ওলটা দেশি ওল, আপনারা মনে করলে ম্যাড্রাসি ওলেও করতে পারেন। আর দেশি ওল যখন সেদ্ধ করবেন, দু চারটে পেয়ারার পাতা দিয়ে দেবেন, দিয়ে সেদ্ধ করবেন, দেখবেন অনেকটা কুটকুটিটা চলে গেছে ওলের। দেখুন এভাবে কষবো আমি এখন মিনিট 10 কষবো, কষার পরে জল দেব, তারপর ধোকাগুলো ছাড়বো। দেখুন আমাদের তেল ছেড়ে দিয়েছে, মশলা একেবারে রেডি। এবার আমরা গরম জল দেব। এই দেখুন এবার আমরা গরম জল দিলাম। দেখুন আমাদের গ্রেভি একেবারে রেডি, ফুটছে। এবার আমরা ধোকাগুলো দিয়ে দেব। ধোকাগুলো আমাদের ধোকা একেবারে দেওয়া রেডি। এরপরে আমরা দেব, একটু নেড়ে দেব হালকা করে। এই যে একটু নেড়ে দিলাম। এবার দেব উপর থেকে একটু গরম মশলা আর একটু ঘি। ব্যাস আমাদের ধোকা একেবারে রেডি। আমাদের ওল আর ছোলার ডালের ধোকার ডালনা রেডি। আপনারা খাবেন এবং আমাকে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। দেখি একটু কেমন হয়েছে। সেন্ট দারুণ দারুণ হয়েছে। আপনারাও করুন, খান।